একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? আগে আমরা জানি পূরক কোণ কি। যদি দুটি সন্নিহিত কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তবে তাদের একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে আমরা লিখি, যদি আমাদের একটি কোণ 30 ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে পুরোটা মিলে 90 ডিগ্রি, তাহলে বাকি থাকবে আমাদের 60 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি পূরক কোণ হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি পূরক কোণ হচ্ছে 30 ডিগ্রি, কারণ দুটা মিলে হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। ঠিক আছে, ওকে। তাহলে প্রশ্ন আমরা সলভ করি। তাহলে একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেক সমান। তাহলে একটি কোণের মান ধরলাম আমরা পূরক কোণের মানের অর্ধেকের সমান, তাহলে একটি কোণ আমরা ধরলাম এক্স আর আরেকটি হবে এক্স বাই টু। ঠিক আছে, একটি কোণের মান তার পূরক কোণের মান অর্ধেক সমান। এটা হচ্ছে আমাদের পূরক কোণ, পূরক কোণের মানে অর্ধেক অর্ধেক হচ্ছে এটা, এবং দুটা মিলে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে লসাগু করে আমরা 2 2x plus x 3x ভাগ 2 90 ডিগ্রি। তাহলে 3x সমান সমান কত আসতেছে? 90 দুগুণে কত? 180 ডিগ্রি। তাহলে এক সমান সমান পাচ্ছি আমরা 6 ডিগ্রি। বাট 6 ডিগ্রি তো কোনটা না, কোণের মান তার পুরো কোণের অর্ধেকের সমান, তাই অর্ধেক কোনটা, এটার অর্ধেক কতটুকু হবে? এটার অর্ধেক হবে গিয়ে এক্স বাই টু, তার মানে আসতেছে 6 ডিগ্রি ভাগ 2 সমান সমান 30 ডিগ্রি। এটা আরেকভাবে করা যাবে, সেটা হচ্ছে ধরলাম আমরা কোনটি হচ্ছে এক্স, তার পুরো কোণ হচ্ছে 2x, দুই কোণের সমষ্টি কত ডিগ্রি বলছি আমরা? 90 ডিগ্রি। তাহলে 3x সমান সমান 90 ডিগ্রি, তাহলে x সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। এক্ষেত্রে ভাগ করতে হচ্ছে না, কারণ আমরা ডিরেক্টলি কোনটার মান ধরে নিছি পুরো কোণের অর্ধেক এটা, তার মানে এটা দ্বিগুণ হচ্ছে এটা। এটা আমরা আরেকভাবে করতে পারবো, যেমন ধরি আমরা একটি কোণ এক্স, তার পুরো কোণ হয়ে যাবে 90 ডিগ্রি মাইনাস এক্স। ঠিক আছে, তাহলে এবং দুইটার কী হবে? সমান হবে কখন? এক্স সমান সমান 90 ডিগ্রি মাইনাস এক্স, এবং এই কোণটাকে যদি আমি অর্ধেক করি তখন এই কোণটার মান এই পুরো কোণের মানে সমান হবে। ঠিক আছে, তাহলে আমরা দেখি 2x সমান সমান 90 ডিগ্রি মাইনাস এক্স, তাহলে 2x plus x 3x সমান সমান 90 ডিগ্রি, এক্স সমান সমান 30 ডিগ্রি। তাহলে সব ক্ষেত্রে আমাদের তিনভাবে আমরা করে দেখলাম, একভাবে, দুইভাবে এবং এটা হচ্ছে আরেকভাবে। হ্যাঁ, শুরুতে যেটা করেছি, তো তিনভাবে আমরা করে দেখলাম যে সে কোণটার মান হতো কত ডিগ্রি? 30 ডিগ্রি। Thank you.